Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. Ganpati পুজো আসা মানেই দুর্গা পুজো চলে আসা। যদিও বা ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। ইন্ডিয়া থেকে ফেরার পর থেকে সবাই আমরা পুরো পরিবার অসুস্থ হয়ে পড়ি, তাই আর ভিডিওগুলো এডিট করে উঠতে পারছিলাম না। ছোট্ট করে বাড়িতে আয়োজন করেছি প্রতি বছরের মতো গণেশ চতুর্থীর পুজো। মন্ত্রতন্ত্র বিশেষ জানি না, নিজের মতো করেই পুজোটা করি। ঠাকুরের গান আর আরতিটা চালিয়েছিলাম মিউজিক সিস্টেমে। এই পুজো চলছে অনেক বছর ধরে। যখন আমি পুনেতে থাকতাম তখন একবার হঠাৎ করে গণপতিজির স্বপ্ন আসে। আর মনেও ইচ্ছে জাগে যে গণপতিজির পুজো করব, কিন্তু নিয়মকানুন তো কিছুই জানি নে। কিন্তু তার কয়েকদিন বাদেই ছিল গণপতিজির পুজো। হঠাৎ করে আমার হাজব্যান্ডও বাজার যেয়ে দেখলাম গণপতিজির মূর্তি নিয়ে চলে এসেছে। তারপর থেকেই সেই পুজো শুরু, প্রায় আজ 16 বছর হয়ে গেল।
नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरया। Ganpati Bappa Morya, Ganpati Bappa Morya, Ganpati Bappa Morya, Mangal Murti Morya, Mangal Murti Morya.
Moriya Moriya Moriya, Mangalmurti Moriya Moriya. একটু শাঁখটা বাজিয়ে দাও তো তুমি। জয় গণপতি বাপ্পা বিঘ্নহর্তা, সবার বিপদ দূর করো। সন্ধেবেলায় ছিল এক বন্ধুর বাড়িতে পুজোর নিমন্ত্রণ। প্রথমবার গণপতি পুজোর নিমন্ত্রণ পেলাম কারো বাড়িতে। চলুন যাই দেখি ওদের বাড়িতে পুজো কেমন হচ্ছে।
আমার বোধহয় আসতে একটু দেরি হয়ে গেল। অনেক বন্ধুবান্ধব দেখছি এসেছে, আমাদের বিল্ডিংয়েরও আছে আর বেশ কিছু নতুন মুখ। ও এই বোধহয় আরতি শুরু হবে, তারই আয়োজন চলছে। বাহ, বেশ সুন্দর সাজানো হয়েছে কিন্তু, দারুণ লাগছে। আজ এখানে না এলে জানতেই পারতাম না যে আমাদের বিল্ডিংয়েও এত সুন্দর পুজো হয়। তবে শুনেছি এবছর নাকি অনেকগুলো পুজো হয়েছে, তো সব জায়গায় তো যাওয়া সম্ভব হয়নি, কারো কারো বাড়িতে থিমের পুজো হয়েছে। তো যাকে এই বন্ধুর বাড়িতে আজকে আমরা দারুণ করে পুজো কাটালাম। ঠাকুরের মন্ত্র আরতি চালিয়ে আমরা সবাই ঠাকুরকে আরতি করলাম আর পুষ্পাঞ্জলিও দিলাম।
श्रवणाय महाराजाय नमः। ॐ स्वस्ति साम्राज्यं भोज्यं स्वरा।
Be careful, yeah? One second, give it. Yeah.
কেমন লাগলো আপনাদের দুবাইয়ে গণেশ চতুর্থীর সেলিব্রেশন? আমরা সবাই ইন্ডিয়ানসরা চেষ্টা করি নিজেদের ফেস্টিভ্যালগুলোকে যতটা সুন্দর করে এখানে সেলিব্রেট করা যায়। কমেন্ট করে জানিও কিন্তু। এরপর আর কি, প্রসাদ খাওয়া দাওয়া, সবাই মিলে জমিয়ে আড্ডা। পুজো তো প্রায় এসেই গেল, হাতে কয়েকটা দিন মাত্র বাকি। সবাই খুব আনন্দ করো, খুব ভালো থেকো, আর পুজো কিন্তু দারুণ কাটিও, আর ভালো ভালো ফটো তোমাদের পোস্ট করো। আবার ফিরে আসবো আমাদের দুবাইয়ের জীবনযাপন নিয়ে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।